ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, কোথায় কি অবস্থা আছে, কি কি বাইক এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এই গাড়িগুলোর বিস্তারিত আপনারা A to Z ভালোভাবে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে পালসার 2020-এর গাড়ি UG5, এই বাইকের সম্বন্ধে কিছু ধারণা দিব, কারণ সম্পূর্ণ গাড়ি আপনাদেরকে দেখাবো। টোটালি আপনাদেরকে গাড়ি দেখাতে পারবো না, শুধু গাড়ির মডেল বলবো, চলা কত কিলো, দাম কত, এগুলো ভিডিওতে থাকছে। তো এটা 2020-এর গাড়ি, গাড়ি চলা আছে 12,000 কিলোমিটার, আর অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,26,000 টাকা, অনলি 1,26,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। আজকে ধামাকা অফারে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, গাড়িগুলোর বিস্তারিত জানাবো। তো পরবর্তীতে UG4 2022-এর গাড়ি, সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি। এই বাইকের কন্ডিশন, ওভারঅল কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। গাড়িটি চলা আছে খুবই অল্প কিলোমিটার, অনলি 6400 কিলোমিটার চলা আছে। তো এই গাড়িটির প্রাইস একদম ফিক্সড প্রাইস অনলি 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকায় আপনারা UG4 এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ অনটেস্ট অবস্থায় যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। পরবর্তীতে 2024-এর SF FI ABS, 2024-এর গাড়িটি জেনুইন চলা আছে 11,000 কিলোমিটার, যেরকম নিছি এরকমই আছে, মিটারে কোনো রকম হাত পড়েনি। এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। এই গাড়িগুলো পারচেস করতে আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন, অনলি 10,000 টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো কিন্তু আপনাদের নিজ জেলায় পৌঁছে যাবে। তো এই গাড়িটি অনটেস্ট না, নাম্বার সহ বগুড়া রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে মালিকানা চেঞ্জও করতে পারবেন, এইভাবে এবিডিবি করে নিয়েও চালাতে পারবেন। এই গাড়িটির প্রাইস আসে এখন, এটা কিন্তু FI ABS, এই যে ABS সেন্সরটা, আর ডিস্ক যদি দেখানো হয়, ডিস্ক কিন্তু একদমই নতুনত্ব আছে। এই যে ABS। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 2,95,000 টাকা, 2,95,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে Yamaha FZS version 2 2022-এর model, on test অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ডার্ক নাইট কালার, 14,821 কিলোমিটার চলা, জেনুইন চলা।
টায়ার থেকে শুরু করে ডিস্ক, হ্যাঁ, এগুলো কিন্তু একদমই নতুনত্ব আছে। আপনারা বাস্তবে এসে যদি গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে গাড়িটার কন্ডিশন কীরকম আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,88,000 টাকা, 1,88,000 টাকা ফিক্সড। পরবর্তীতে ইয়ামাহা FZS version 2 2018 model, এটা রেজিস্ট্রেশন করা, বগুড়া 10 বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি গাড়ি। আপনারা যে কোনো জেলায় এই গাড়ি কিন্তু নিতে পারবেন। 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটির প্রাইস 1,63,000 টাকা ফিক্সড, 1,63,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে ইয়ামাহা MT-15 2020-এর মডেল, ফার্স্ট মালিক, ফুল টাকার রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটি চলা আছে 14,000 কিলোমিটার। এই গাড়িটির প্রাইস 2,82,000 টাকা, 2,82,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে RTR 160 CC 2018 model, এই গাড়িটি অনলি 95,000 টাকা, অনলি 95,000 টাকা ফিক্সড প্রাইস। বাজাজ পালসার UG5 2019-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস 1,20,000 টাকা, 1,20,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে 4V, Apache RTR 4V 2020 সালের গাড়ি, রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি। তো এই গাড়িটি চলা আছে 12 কি 13,000 কিলোমিটার চলা আছে। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা, বগুড়া, সিঙ্গেল ডিস্কের গাড়ি। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,20,000 টাকা, 1,20,000 টাকা ফিক্সড। পরবর্তীতে ইয়ামাহা FZS version 3 2022-এর লাস্টের গাড়ি, নভেম্বরের কেনা। গাড়িটি চলা আছে 7,000 কিলোমিটার, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স দিলে আপনারা যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু গাড়িটা নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস অনলি 1,98,000 টাকা, 1,98,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে TVS 4V, এটা ডাবল ডিস্কের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটি চলা আছে 12,000 কিলোমিটার। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,18,000 টাকা, 1,18,000 টাকা ফিক্সড। পরবর্তীতে অ্যাপাচি RTR 2V, এটা 2020-এর গাড়ি, রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,18,000 টাকা, 1,18,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে সুজুকি জিক্সার SF 2017 model, first party গাড়ি। এই গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে 17 মডেল হিসেবে। তো এই গাড়িটি
12 12
রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন করা, মূল্য 1,40,000, 1,40,000 টাকা ফিক্সড।
12 12,000 চলে না।
পরবর্তীতে হোন্ডা H100, Honda H100 এই গাড়িটি ওভারঅল কন্ডিশন অনেক ভালো আছে, টুকিটাকি এগুলো টাচ আপ করা আছে। তা আমরা যেরকম নিছি এরকমই আছে, কিন্তু এগুলো টাচ আপ করা আমরা দেখে শুনে নিছি, এভাবে আপনাদেরকে বলতেছি। এটা রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটির প্রাইস অনলি 60,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দরের অপশন নেই। তো এই গাড়িগুলো ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই গাড়িগুলো বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আলাদাভাবে ছবি এবং ভিডিও এই গাড়ির পেতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। এখান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।